আজকের ইন্টারভিউটা ভালো হবে, আর এই টাকাগুলো আমার কাজে আসবে। আজকে আমার জবটা হয়েই যাবে। যাই, নাহলে ইন্টারভিউতে দেরি হয়ে যাবে।
কেউ কি আছে আমার ফাইলটা উঠাই দিবে?
এই অন্ধর বাচ্চা, চোখে দেখিস না তাহলে বাইরে বেরিয়েছিস কেন? আর নিজের কাম নিজে করতে পারিস না? কেউ কি আসেন ফাইলটা উঠাই দেবে? যত সব।
এই এতগুলো টাকা কাছ থেকে পড়ে গেছে, অথচ খেয়াল নেই। আশেপাশে কেউ দেখতেছে না তো? চেক, টাকাগুলো আমার, আমি যাচ্ছি ইন্টারভিউ দিতে, টাকা আমি পাই নাই।
কেউ কি আছে আমার ফাইলটা উঠাই দিব?
কি একটা অবস্থা, রাস্তাঘাটে কানা খোড়া ল্যাংড়া সব আমার সামনে। ইন্টারভিউ লেট হচ্ছে। এনে ধর।
এতগুলো টাকা মানুষের অনেক উপকার করে দেখছি, কোনো লাভ নেই। আর মানুষের উপকার করব না, টাকাগুলো আমার কাছে রেখে দিব। কিন্তু টাকাগুলো আমার কাছে রাখা তো ঠিক হবে না, টাকাগুলো তো আমার না। না, যার টাকা তাকে ফিরিয়ে দিই। ম্যাডাম, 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 এটা মনে হচ্ছে আপনার টাকা ওইখানে পড়ে গিয়েছিল, দেখেন তো।
ও সরি, এটা তো আমারই টাকা, হয়তো ভুলে পড়ে গেছে। Thank you very much. By the way, আপনার হাতে ফাইল, আপনি কোথায় যাচ্ছেন?
ম্যাডাম, এই যে এখানেই জিডি গ্রুপে আমি একটা ইন্টারভিউর জন্য যাচ্ছি।
ও আচ্ছা, ইন্টারভিউ। ওকে, দেখবেন আপনার চাকরিটা হয়ে যাবে, শিওর।
ধন্যবাদ ম্যাডাম, দোয়া করবেন আমার জন্য।
Best of luck.
আসি ম্যাডাম।
কেউ কি আছে আমার ফাইলটা একটু উঠাই দিব?
ভাই দাঁড়ান, আমি আপনার ফাইল উঠিয়ে দিচ্ছি। এই যে ভাই আপনার ফাইল।
ধন্যবাদ ভাই।
ভাই কোথায় যাবেন আপনি?
ভাই আমি যে সামনে একটা ইন্টারভিউ দিতে চান ভাই।
ও আচ্ছা, আমিও তো এখানে যাব। তাহলে চলুন ভাই, আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই।
চলুন, আস্তে আস্তে, এখানে একটু গর্ত আছে। হ্যাঁ,
কতক্ষণ যাবত দাঁড়ায় আছি, এখনো আসে না কেন?
এক্সকিউজ মি ভাইয়া, আপু, ইন্টারভিউ কি এখানেই নিচ্ছে? এখানেই হবে ইন্টারভিউ?
না, আমরা এখানে দাঁড়ায় থেকে আড্ডা দিচ্ছি। আসেন আড্ডা দেন, আপনিও দেন। যত সব এগুলো যে কই থেকে আসে।
না মানে আমিও এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি তো, এই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করলাম।
কি আপনার মতো মানুষ এত বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছে, হাস্যকর। মানে এই সমস্ত মানুষজনকেও এখানে ইন্টারভিউ দিতে দিবে।
মানে বুঝলাম না, আমি জাস্ট আপনাদেরকে জিজ্ঞেস করলাম, কিন্তু আপনারা এইভাবে কথা বলতেছেন কেন? কি সমস্যা আমি এখানে ইন্টারভিউ দিতে আসলে?
দাঁড়ান তাহলে।
I am really sorry guys, অনেকটা লেট করে ফেললাম। আপনারা তো ইন্টারভিউ দিতে আসছেন, রাইট?
জি ম্যাডাম।
ওকে, সো আপনাদের ফাইলগুলো দিন।
জি ম্যাডাম, এই তো।
মিস দোলা।
জি ম্যাম।
আপনার কোয়ালিফিকেশন তো দেখছি বেশ ভালো, well experienced, good. Mister Apon, আপনার কোয়ালিফিকেশনও তো অনেক ভালো, 5 বছরের experience, very intelligent. Mister Shahadat, qualification আছে মোটামুটি, জিরো এক্সপিরিয়েন্স। আপনি কি ফ্রেশার? মানে এর আগে অন্য কোথাও জব করেননি?
জি না ম্যাডাম, এটা আমার first time.
By the way guys, আপনারা যে ইন্টারভিউ দিতে আসছেন, ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে।
জি ম্যাডাম, মানে বুঝলাম না আপনার কথা।
ম্যাডাম আমরা তো ইন্টারভিউই দিলাম না, শুধু ফাইলটা জমা দিলাম, আর অফিসের ভিতরেই তো যেতে পারলাম না, ইন্টারভিউ কিভাবে হয়ে গেল?
আপনাদের ইন্টারভিউ অনেক আগেই হয়ে গেছে। আপনাদের কি মনে আছে ইন্টারভিউ দিতে আসার সময় আপনারা কিছু টাকা পেয়েছিলেন? এমনকি একজন ব্লাইন্ড মানুষ আপনাদের প্রত্যেকের কাছে হেল্প চাইছিল, আপনারা কিন্তু কেউ হেল্প করেনি ওনাকে। আরেকটা কথা, ওই ব্লাইন্ড লোকটা আর কেউ না, আমারই একজন এমপ্লয়ি। আর ওই টাকাগুলো আমি ইচ্ছা করেই ফেলছিলাম।
মানে ম্যাডাম আপনি ইচ্ছে করে টাকাগুলো ফেলছেন?
ওই টাকাগুলো আমি ইচ্ছা করেই ফেলছিলাম, কারণ আমি আমার ইন্টারভিউটা একটু অন্যভাবে নিতে চাচ্ছিলাম। যাই হোক, এত কথা না বলে প্লিজ তাড়াতাড়ি টাকাগুলো বের করুন, বের করুন।
কিরে, আমরা সবাই টাকা দিলাম, চোখে দেখিসনি? তুইও টাকাটা ফেরত দে ম্যামকে।
আপনারা কি মনে করেছেন না আপনাদের মতো প্রত্যেকে লোভী? প্রত্যেকে আপনাদের মতো অসৎ, মানে টাকা দেখলে লোভ সামলাতে পারে না। শুনুন, ওনার কাছ থেকে যে আপনারা টাকাগুলো চাচ্ছেন, উনি টাকাগুলো তখনই আমাকে ফিরিয়ে দিয়েছিল। আর শুধু টাকাই ফিরিয়ে দেয়নি, ওই যে অন্ধ লোকটা, ওই অন্ধ লোকটাকে কিন্তু উনি সাহায্য করেছিল। আর উনি এটাই প্রমাণ করে দিয়েছে যে ওনার মধ্যে কোনো লোভও নেই, আর উনি মানুষ হিসেবে খুবই ভালো। যাই হোক, আপনাদের সাথে এত কথা বলে লাভ নেই, প্লিজ আপনারা এখন যেতে পারেন, আপনাদের ইন্টারভিউ ডান।
কিন্তু ম্যাডাম আপনি আমাদের ইন্টারভিউটা না নিয়ে কিভাবে বললেন যে চাকরিটা হবে না? আর আপনি তো সিভি দেখে বললেন আমাদের কোয়ালিফিকেশন কত ভালো। ম্যাম ওর তো কোনো এক্সপিরিয়েন্সই নাই, তাহলে ওকে আপনি জব কিভাবে দিলেন?
মিস দোলা, হ্যাঁ, এটা শিওর যে ওনার আসলে জিরো এক্সপিরিয়েন্স, ওনার কোনো এক্সপিরিয়েন্স নাই। তাতে কি, কাজ করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আপনারাও তো জিরো থেকে আজকে এই অবস্থা আসছেন, তাই না? তো আপনারাও যদি আসতে পারেন, উনিও আসতে পারবে। এটা নিয়ে আপনাকে তো হেডেক নিতে হবে না। আর দেখুন, আপনারা খুব ভালো করেই জানেন যে আমি এই অ্যাকাউন্টস পোস্টের জন্যই আমি এই ইন্টারভিউটা রেখেছিলাম। আর এই অ্যাকাউন্টসে যে জব নিবে তাকে অবশ্যই অনেক সৎ হতে হবে। আর এই যে আপনাদের দুজনের মধ্যে তো লোভে ভরা, সামান্য কিছু টাকা লোভে আপনারা সামলাতে পারলেন না, তাহলে আমার কোম্পানি অ্যাকাউন্টস আপনারা কিভাবে সামলাবেন? আর আপনাদের মতো এরকম লোভী মানুষ আমি কি করে আমার অ্যাকাউন্টসে রাখবো? এটা তো সম্ভবই না, তাই না? যাই হোক, আপনারা এখন আসতে পারেন প্লিজ। আপনাদের সাথে আমি কোনো কথা বলতে চাই না।
ম্যাম, we are sorry, আমরা আসলে টাকা দেখে লোভ সামলাতে পারিনি। প্লিজ ম্যাম, আমাদের জবটা খুব দরকার ম্যাম।
ম্যাডাম, এবারের মতো আমাদেরকে মাফ করে দেন। আপনি আমাদেরকে জবটা দেন, আমরা আমাদের নীতিগত ভাবে আমরা কাজটা করব। প্লিজ ম্যাম, এবারের মতো মাফটা করে দেন।
অ্যাকচুয়ালি আমার এই কোম্পানিতে না নীতি দিয়ে কিছু হয় না। আমি একটা মানুষকে তার ব্যক্তিত্ব দেখে তাকে আমি হায়ার করি। যেমনটা মিস্টার শাহাদাত, ওনার জিরো এক্সপিরিয়েন্স, বাট উনি ব্যক্তি হিসেবে অনেক সৎ। আর আমার কোম্পানিতে এমন একজন সৎ মানুষই দরকার, নাকি আপনাদের মতো হাজার হাজার এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও অ্যাকচুয়ালি আপনাদের কোয়ালিফিকেশন টোটালি জিরো। আর আমি আমার কোম্পানিতে কাগজের সার্টিফিকেট দেখে না কাউকে জব দিই না। সো আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আপনাদের এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই। প্লিজ আপনারা এখন আসতে পারেন।
প্লিজ।
ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক thank you madam.
Thanks দিতে হবে না, অ্যাকচুয়ালি আপনি এই পোস্টটা ডিজার্ভ করেন, কারণ আপনার মতো একজন সৎ মানুষ আমি খুঁজছিলাম। আর এর জন্যই আজকে আমি ইন্টারভিউটা একটু ডিফারেন্ট ওয়েতে নিলাম। দেখেন মিস্টার শাহাদাত, আমার কোম্পানিটা অনেক বড় একটা কোম্পানি, আর এখানকার অ্যাকাউন্টসের দেখাশোনা করার জন্য আমাকে অনেক সৎ একজন মানুষের দরকার। কারণ আজকাল মানুষকে তো ভরসাই করা যায় না। দেখা যাবে আমার কোম্পানিতে এসে সে তার সবকিছু বুঝে নিয়ে আমাকেই ঠকিয়ে যাবে, বা আমার কোম্পানি অনেক বড় একটা লস করে দিবে। এটা তো আমি হতে দিতে চাই না। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনি তো মানুষটা সৎ আছেনই, তার থেকেও বড় কথা আপনি মনের দিক থেকে মানুষটা অনেক ভালো। কারণ আপনি যেভাবে অন্য লোকটাকে সাহায্য করেছিলেন, সত্যি কথা, আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কেউ সাহায্য করতো না।